কিভাবে শেষ পর্যন্ত হরিণঘাটা স্কুলের জয় ছিনিয়ে আনতে পারলাম আমরা এক ঝলকে।
চব্বিশ ঘন্টা লাগবে না। আপনার দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? আপনাকে
এই জায়গাটায় কোনো পুজো হবে না, কিছু হবে না, আর আজও হয়নি, হবে না। প্রথম বক্তব্য এটাই।
এত দেড়শো বছর ধরে স্কুল চলে আসছে, সেইভাবে যেন স্কুল চলে, এখানে কোনো রকম সাম্প্রদায়িক কোনো কিছু যেন না হয়।
কিসের থ্রেট? কেন থ্রেট? অপরাধ শুধুমাত্র একটি স্কুল, যে স্কুলে দীর্ঘ দীর্ঘ বছর কোনো পুজো হয়নি। প্রধান শিক্ষক পড়ুয়াদের আবদারে সেখানে সরস্বতী পুজো করতে চেয়েছেন। আমি অনুরোধ করবো মাননীয়াকে, কারণ প্রধান শিক্ষক অনুরোধ করেছেন আপনাকে, আমিও এই শো থেকে অনুরোধ করলাম। আপনি নিজে বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমার আপনার কাছে অনুরোধ রইল আপনি বিষয়টা দেখুন এবং ওখানকার খুদে পড়ুয়ারা যারা সরস্বতী পুজো করতে চাইছে তাদেরকে পুজো করার মতো ব্যবস্থা করে দিন।
উভয় পক্ষে আলোচনা করে সম্প্রীতি বজায় রেখে আমরা এই পূজায় সর্বোপরি সমর্থন দিলাম।
যোগেশচন্দ্র কলেজ, শহর কলকাতায়। ঘটনাচক্রে এই কলেজ সে কলেজ যে কলেজে পড়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কলেজে সরস্বতী পুজো করতে না দেওয়ার ফতোয়া জারি করে গেছে সুন্দর সুশৃঙ্খলবদ্ধ শান্তির দল। আমাদের স্কুলে সরস্বতী পুজো করতে বারণ করছে কারা? কোন হিম্মতে, কোন সাহসে এই ধরনের ফতোয়াগুলো চলছে? তারপর তৃণমূল কংগ্রেস চুপ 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 মুখে আঙুল দিয়ে বসে আছে।
জজ সাহেব অর্ডার দিয়েছেন যে দুটো সরস্বতী পুজো যাতে নির্বিঘ্নে দুটি কলেজের ক্যাম্পাসে যেখানে হতো সেইখানেই হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।